যে আমার আর
What's up guys, my name is Apu, new another vlog video. তো আজকে যাচ্ছি আমাদের বন্ধুদের সাথে আটোয়ারি মেলা ঘুরতে, রাসমেলা ঘুরতে।
যে মানে তোমার লগত কাস্টমার খালি
তো আজকে যাচ্ছি সবাই।
এলা যদি video করে মুই রিলস বানাই।
তো ফাইনালি আমরা যাচ্ছি আটোয়ারী মেলা দেখতে। যাচ্ছি আমরা সবাই বন্ধুরা সাথে চলে এসেছি। আর কিছুক্ষণের মধ্যে আমরা যা যাচ্ছি মেলায়। অনেকদিন পর মেলায় যাচ্ছি আজকে ঘোরার জন্য। তো ফাইনালি আমরা মেলা চলে এসেছি। মেলাতে আমরা ঢুকতেছি। তো মেলা ঢুকতে বেড়াচ্ছি, বন্ধুর হাতে অনেক অনেক কিছু দেখতেছি, মেলায় অনেক কিছু আসছে।
খাবে
তারপর আমরা মেলা দেখে একটু আমরা মোটর সাইকেল খেলা দেখতেছি। দেখেন কিভাবে মোটর সাইকেল খেলতেছে।
বন্দের বাইরে
মোটর সাইকেল খেলা শুরু হয়েছে, দেখেন কিভাবে মোটর সাইকেল খেলতেছে। জীবনে প্রথমবার মোটর সাইকেল খেলা দেখে দেখতেছি।
ভাই, আপনি টিউশন করতে চাইলে দেখানো তাহলে
দেখেন মোটর সাইকেল কিভাবে খেলতেছে। এবারে দেখছেন মাইকের খেলা, দেখেন কিভাবে দেখতেছে মাইকের খেলা।
টিউশন করতে গেলে দেখেন টিউশন ফি একশো টাকা দিতে হবে।
জীবনে প্রথমবার মোটর সাইকেল দেখতেছি ভাই, দেখেন মাই ব্লগ video. তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন সবাই। দেখেন ভাই কি স্পিডে ঘুরতেছে।
আপনি কি ক্লাসটা অনলাইনের মাধ্যমে পড়াবেন?
তো দেখা শেষ, এখন আমরা যাচ্ছি বন্ধুদের সাথে একটু ঘুরতে মেলায়। দেখি এখানে যাচ্ছি একটা কি সুন্দর হাতি। তো হাতিটা কি করতেছে।
আপনি ক্লাসটা কিভাবে পড়াবেন?
তো হাতি দেখা শেষ, এখন এদিকে যাচ্ছি। তো আমাদের ব্লগ ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।